পাত্রী এসএসসি পাশ করেছেন, তিনি বর্তমানে গাজীপুরে চাকুরি করছেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং তালাকপ্রাপ্তা হলে ভালো হয়। আপনাদের সন্তান থাকলেও গ্রহণযোগ্যতা পাবে। পেশাগত দিক থেকে চাকুরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি তালাকপ্রাপ্তা পাত্রীর বায়োডাটা। প্রথমে তার আইডি নাম্বারটি জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বারটি হচ্ছে 233107। পাত্রীর নাম বৃষ্টি আক্তার। তার বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রী এসএসসি পাশ করেছেন, তিনি বর্তমানে গাজীপুরে চাকুরি করছেন। পাত্রী তালাকপ্রাপ্তা, তার একটি মেয়ে সন্তান রয়েছে। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে কিছু তথ্য। পাত্রীর দুটি ভাই রয়েছে, তারা অবিবাহিত। পাত্রী কিশোরগঞ্জের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা মা এবং ভাইয়ের সাথে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে, প্রবাসী হলে ভালো হয়, সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্রকে। বয়স হতে হবে 30 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং তালাকপ্রাপ্তা হলে ভালো হয়। আপনাদের সন্তান থাকলেও গ্রহণযোগ্যতা পাবে। শিক্ষাগত দিক থেকে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে এসএসসি পাশ হলে ভালো হয়। পেশাগত দিক থেকে চাকুরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করতে পারেন। আমাদের পাত্রী ঢাকা কিশোরগঞ্জের পাত্রদের বেশি অগ্রাধিকার দিবে। প্রবাসী প্রস্তাবে পাত্রী রাজি আছে। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা এবং তার পছন্দের পাত্রের ক্রাইটেরিয়া। তাই আপনাদের সাথে যাদের আমাদের এই পাত্রীর বায়োডাটাটি মিলে গেছে, যারা যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে যোগাযোগ করবেন। আপনারা আমাদের matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে। একটি ব্রাঞ্চের ঠিকানাটি বলে দিচ্ছি, house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। মোহাম্মদপুরে আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে। এছাড়া আপনাদের জন্য থাকছে আমাদের অসংখ্য হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সেগুলো পেয়ে যাবেন আমাদের পেজটি ভিজিট করলে অথবা আমাদের অ্যাপসটি ডাউনলোড করলে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের পেজটি ভিজিট করতে আমন্ত্রণ জানাচ্ছি, কারণ প্রতিদিন নিত্য নতুন পাত্র অথবা পাত্রীর সিভি যাচ্ছে আমাদের পেজে। সেখান থেকেও আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জীবন সঙ্গী অথবা সঙ্গিনী খুঁজে পেতে পারেন। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।